হ্যালো ভিউয়ার্স, itihas kutir চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। এর মধ্যে আমরা 31টি মক টেস্ট করেছি এবং আজকে হচ্ছে 32 নম্বর মক টেস্ট, যেখানে তোমরা 60টি প্রশ্ন পেয়ে যাবে। প্রথম প্রশ্নটি হচ্ছে, হরপ্পার শস্যাগারকে রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে তুলনা করেছেন কে? উত্তরটি হবে অপশন বি, A.L. Basham. পরবর্তী প্রশ্ন, চানহুদারো প্রত্নক্ষেত্রটি আবিষ্কার করেন কে? উত্তরটি হবে অপশন সি, ননীগোপাল মজুমদার। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগে নীতি কিসের দেবী ছিলেন? উত্তরটি হবে অপশন বি, মৃত্যুর। পরবর্তী প্রশ্ন, ভাগদুক কি? উত্তরটি হবে অপশন ডি, কর আদায়কারী। পরবর্তী প্রশ্ন, গোপথ ব্রাহ্মণ কোন বেদের অন্তর্গত? উত্তরটি হবে অপশন ডি, অথর্ব বেদের। পরবর্তী প্রশ্ন, বোধি লাভের সময় গৌতম বুদ্ধের বয়স কত ছিল? উত্তরটি হবে অপশন সি, 35 বছর। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি জৈন গ্রন্থ নয়? উত্তরটি হবে অপশন ডি, অঙ্গুত্তর নিকায়। পরবর্তী প্রশ্ন, প্রসেনজিৎ কোন মহাজনপদের রাজা ছিলেন? উত্তরটি হবে অপশন সি, কোশলের। পরবর্তী প্রশ্ন, অশোক মধ্য এশিয়ায় ধর্ম প্রচারের জন্য বা বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য কাকে পাঠিয়েছিলেন? উত্তরটি হবে অপশন সি, কুণালকে। পরবর্তী প্রশ্ন, অশোক মানবজাতির প্রথম ধর্মগুরু উক্তিটি কার? উত্তরটি হবে অপশন বি, ভিনসেন্ট স্মিথের। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাটের উপাধি ছিল কবিরাজ? উত্তরটি হবে অপশন বি, সমুদ্রগুপ্তের। পরবর্তী প্রশ্ন, কোন লেখ থেকে জানা যায় স্কন্দগুপ্ত সৌরাষ্ট্রের সুদর্শন হ্রদের সংস্কার করেন? উত্তরটি হবে অপশন সি, জুনাগড় লেখ থেকে। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত শাসক চীন দেশের সঙ্গে মৈত্রী স্থাপন করে ওই দেশে দূত প্রেরণ করেন? উত্তরটি হবে অপশন ডি, স্কন্দগুপ্ত।
পরবর্তী প্রশ্ন, ধর্মপালের রাজত্বকালকে বাঙালি জীবনের সুপ্রভাত বলে আখ্যায়িত করেন কে? উত্তরটি হবে অপশন সি রমেশচন্দ্র মজুমদার। পরবর্তী প্রশ্ন, কোন পাল শাসকের সময়কালে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল? উত্তরটি হবে অপশন বি দ্বিতীয় মহিপালের সময়কালে। পরবর্তী প্রশ্ন, কে নিজেকে কলিকাল বাল্মীকি বলে উল্লেখ করেছেন? উত্তরটি হবে অপশন সি সন্ধ্যাকর নন্দী। পরবর্তী প্রশ্ন, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশন বি জিয়াউদ্দিন বরনি। পরবর্তী প্রশ্ন, শাহজাহান নামা গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশন বি এনায়েত খান। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান মালিক ও সিপাহসালার উপাধি গ্রহণ করেন? উত্তরটি হবে অপশন ডি কুতুবউদ্দিন আইবক। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানদের মধ্যে কে প্রথম জমি জরিপের রীতি প্রবর্তন করেন? উত্তরটি হবে অপশন বি আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলককে এ মিক্সচার অফ অপোজিট কে বলেছেন? উত্তরটি হবে অপশন সি ভিনসেন্ট স্মিথ। পরবর্তী প্রশ্ন, নাগল্লপুরম শহরটি কে নির্মাণ করেন? উত্তরটি হবে অপশন বি কৃষ্ণদেব রায়। পরবর্তী প্রশ্ন, নুনিজ কার সময়কালে বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন? উত্তরটি হবে অপশন সি অচ্যুত রায়ের সময়কালে। কোথাও কোথাও কৃষ্ণদেব রায়ের সময়কালও রয়েছে। পরবর্তী প্রশ্ন, ঝিলাম নদীর তীরে রোটাসগড় দুর্গ নির্মাণ করেন কে? উত্তরটি হবে অপশন বি শেরশাহ। পরবর্তী প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কবে হয়? উত্তরটি হবে অপশন ডি 1576 খ্রিস্টাব্দের 18ই জুন। পরবর্তী প্রশ্ন, আকবর কার কাছে সুলহ ই কুল তত্ত্বের শিক্ষা গ্রহণ করেন? উত্তরটি হবে অপশন ডি আব্দুল লতিফের কাছ থেকে। পরবর্তী প্রশ্ন, শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল কবে?
শিবাজির রাজ্যাভিষেক হয় রায়গড় দুর্গে 1674 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয় 1757 খ্রিস্টাব্দের কোন দিনটিতে? উত্তরটি হবে অপশান ডি, 9 ফেব্রুয়ারিতে। পরবর্তী প্রশ্ন, কোন আইন দ্বারা কোম্পানির কর্মচারীরা ভারতে জমি ক্রয় বিক্রয়ের অধিকার লাভ করে? উত্তরটি হবে অপশান সি, সনদ আইন 1833 দ্বারা। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি কাউন্সিল আইন নামেও পরিচিত? উত্তরটি হবে অপশান বি, 1909 খ্রিস্টাব্দের মর্লে মিন্টো শাসন সংস্কার আইনটি। পরবর্তী প্রশ্ন, কর্নওয়ালিস কোড সংকলিত হয় কবে? উত্তরটি হবে অপশান ডি, 1793 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন ভাইসরয়ের আমলে কলকাতা, বোম্বে ও মাদ্রাজে হাইকোর্ট স্থাপিত হয়? উত্তরটি হবে অপশান সি, স্যার জন লরেন্সের আমলে। পরবর্তী প্রশ্ন, ফরাজি আন্দোলনের সূচনা কোথায় হয়েছিল? উত্তরটি হবে অপশান ডি, ফরিদপুরে। পরবর্তী প্রশ্ন, ফ্রি হিন্দুস্থান পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটি হবে অপশান বি, তারকনাথ দাস। পরবর্তী প্রশ্ন, দিল্লির সিপাহী বিদ্রোহ দমন করেন কোন ব্রিটিশ সেনাপতি? উত্তরটি হবে অপশান ডি, নিকলসন ও হাডসন। পরবর্তী প্রশ্ন, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1829 খ্রিস্টাব্দে কত নম্বর রেগুলেশন আইন জারি করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? উত্তরটি হবে অপশান ডি, 17 নম্বর রেগুলেশন আইন। পরবর্তী প্রশ্ন, সত্যার্থ প্রকাশ গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশান সি, স্বামী দয়ানন্দ সরস্বতীর। পরবর্তী প্রশ্ন, হেলেনা ব্লাভাটস্কি ও কর্নেল HS Olcott America যুক্তরাষ্ট্রে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন কবে? উত্তরটি হবে অপশান সি, 1875 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন সংস্থা 1875 খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয়দের অংশগ্রহণের দাবি জানিয়ে পিটিশন দাখিল করে? উত্তরটি হবে অপশান ডি, পুনা সার্বজনিক সভা। পরবর্তী প্রশ্ন, খেদা আন্দোলনের সময় কে গান্ধীজির সহকারী রূপে ভারতীয় রাজনীতিতে আত্মপ্রকাশ করেন? উত্তরটি হবে অপশান বি, বল্লভভাই প্যাটেল।
পরবর্তী প্রশ্ন, কে কংগ্রেসকে বাস্তবে অস্ত্রহীন গৃহযুদ্ধ বলেছেন? উত্তরটি হবে অপশন এ সৈয়দ আহমেদ খান। পরবর্তী প্রশ্ন, অসহযোগ আন্দোলন প্রত্যাহারকে জাতীয় বিপর্যয়ের সমতুল্য বলে উল্লেখ করেন কে? উত্তরটি হবে অপশন সি সুভাষচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, ডান্ডি অভিযান শুরু হয় কবে? ডান্ডি অভিযান শুরু হয়েছিল 1930 খ্রিস্টাব্দের 12ই মার্চ। উত্তরটি তাই হবে অপশন এ। পরবর্তী প্রশ্ন, কনকলতা বড়ুয়া কোথা থেকে ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দেন? উত্তরটি হবে অপশন বি আসাম থেকে। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতার সময় কে জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন? উত্তরটি হবে অপশন সি JB. Kripalani. পরবর্তী প্রশ্ন, আর একটি কামান দাগা হলে রাষ্ট্র দেউলিয়া হয়ে যাবে, উক্তিটি কার? উত্তরটি হবে অপশন ডি তুর্গো। পরবর্তী প্রশ্ন, রাজা ষোড়শ লুইকে কবে গিলোটিনে হত্যা করা হয়? উত্তরটি হবে অপশন সি 1793 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, 1807 খ্রিস্টাব্দে টিলজিটের চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তরটি হবে অপশন এ নেপোলিয়ন ও প্রথম আলেকজান্ডারের মধ্যে। পরবর্তী প্রশ্ন, আমার পণ্ডিত মানুষের প্রয়োজন নেই, আমি চাই বিশ্বস্ত প্রজা, উক্তিটি কার? উত্তরটি হবে অপশন সি প্রথম ফ্রান্সিসের। পরবর্তী প্রশ্ন, ম্যাৎসিনি সুইজারল্যান্ডে অবস্থানকালে ইয়ং ইউরোপ দল প্রতিষ্ঠা করেন কবে? উত্তরটি হবে অপশন সি 1834 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ইন্ডাস্ট্রি অ্যান্ড এম্পায়ার গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশন বি এরিক হবসবমের। পরবর্তী প্রশ্ন, বিসমার্কের পর জার্মানির চ্যান্সেলর কে হন? উত্তরটি হবে অপশন বি কেপিভ্রি। পরবর্তী প্রশ্ন, কার আমলকে রুশ সাহিত্যের অগাস্টিয়ান যুগ বলা হয়?
উত্তরটি হবে অপশন সি, প্রথম নিকোলাসের আমলকে। পরবর্তী প্রশ্ন, the courses of German history গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশন বি, AJP টেলরের। পরবর্তী প্রশ্ন, জাপান মাঞ্চুরিয়া আক্রমণ করে কবে? উত্তরটি হবে অপশন বি, 1931 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, এদের মধ্যে কাকে আদি সমাজতান্ত্রিক বলা যায় না? উত্তরটি হবে অপশন ডি, এঙ্গেলসকে। পরবর্তী প্রশ্ন, কার নেতৃত্বে ফ্রান্সে জুলাই রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হবে অপশন সি, লুই ফিলিপের নেতৃত্বে। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়ন কার সাথে ধর্ম মীমাংসা চুক্তি স্বাক্ষর করেন? উত্তরটি হবে অপশন সি, পোপ সপ্তম পায়াসের সাথে। পরবর্তী প্রশ্ন, কে জার্মানিকে পরিতৃপ্ত দেশ বলে মন্তব্য করেছিলেন? উত্তরটি হবে অপশন ডি, ওটো ভন বিসমার্ক। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, মহাদেশীয় অবরোধ নীতি কে প্রয়োগ করেন? উত্তরটি হবে অপশন এ, নেপোলিয়ন। এই ছিল 60টি প্রশ্ন নিয়ে আজকের মক টেস্টটি, এবং এই আজকের মক টেস্টটি খুব একটা জটিল রাখা হয়নি, সহজই রয়েছে, কারণ প্রশ্ন খুব একটা জটিল আসবে বলে মনেও হয় না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।